Morning friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে। তো সকালবেলা এখন বাজে আটটা পঁচিশ, এই যে আটটা পঁচিশ বাজে, ও না এখানে তো সাড়ে আটটা দেখাচ্ছে। তো যাই হোক, সকালবেলা থেকে আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর রান্নাঘরে ছিলাম, রান্নাঘরে এখন বাবুর টিফিন বানাচ্ছি। বাবুর আবার নটা থেকে স্কুল আছে, এখনই বাবুকে উঠাবো। আর বাবুর খাওয়া দাওয়া সব বলতে গেলে হয়ে গেছে, এখন শুধু উঠিয়ে রেডিমেডি করাতে হবে। আর বাবু সকালে আজকে বলেছিল যে টিফিনে লুচি তরকারি আর ডিম সিদ্ধ নিয়ে যাবে, তো সেটাই করা হচ্ছে। আর এখন বাবুর জন্য তিনটে মতো করে দেবো, লুচি ভেজে দেবো, ভাজা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে এসেছি। আর জয়ী যখন স্কুল যাবে তখন ওকে খাইয়ে দেবো। জয়ী তো যাবে একটু লেট করে, অসুবিধা হবে না। আগে বাবুর ঝামেলাটা মিটিয়ে নিয়ে তারপরে জয়ীর জন্য খাবারটা দিয়ে আসবো। তো আজকে সারাদিন এই কাজ, এখনও জানি না এটা দুপুরবেলা রান্নাবান্না কী হবে। তারপরে আসছি সারাদিনে কী করছি, আর অবশ্যই এখন রান্নাঘরে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী করছি না করছি। তো দেখতে থাকো আজকে ভিডিওটা সারাদিনের।
তো এখানে বাবুর জন্য লুচি ভেজে নিয়েছি তিন পিস। আর তোমাদের যেটা বলছিলাম, আর লঙ্কা ছাড়া, মানে লঙ্কা দিয়েছিলাম, গোটা গোটা লঙ্কা তরকারিতে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি করেছিলাম। তো সেখান থেকে বাবুরটা সাইড থেকে তুলে নেবো, আর তারপরে আমাদেরটা লঙ্কাগুলো ঘেটে দেবো। তারপরে যেহেতু বাবু ঝাল খুব একটা এখন খেতে শেখেনি, তাই জন্য ওটা ঝাল কম দিয়েই করা হবে। আর তাই জন্য বাবুটা করে নিয়ে সাইড থেকে তুলে নিয়ে বাবুর টিফিনটা রেডি করবো। আর এদিক থেকে আমাদেরটা পরে ইয়ে করে সমস্যা হবে না। আর ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এটা বাবুর টিফিনে যাবে সকালবেলা। আর তারপরে জয়ীকে ফোন করলাম, মানে ওর মাকে ফোন করলাম, বললো যে জয়ী যে স্কুলে যেতে যেতে দেড়টা বাজবে। তো দেড়টা যেহেতু বাজবে, তো সকালে টিফিনটা এখনই করে নিক তাহলে। তাই জন্যে এ দেখো ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি। আর জয়ীকে ডিম সিদ্ধটা দেওয়া হয়নি, তাই জয়ীকে একটা লাড্ডু দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে জয়ীর টিফিন, এখন দিতে যাব ওদের ঘরে। আর জয়ী খেয়ে নিলে তারপরে আমাদেরটা আস্তে আস্তে করব। তো আমরা ওই দুটো একটা করে লুচি খেলেই আমাদের এনাফ, কেননা আমাদের অ্যাসিডের সবারই সমস্যা, শখে পরেই খাই। আর এখানে দেখো বাবার জন্য দুপুরবেলা রান্না করেছিলাম উচ্ছে দিয়ে তিতর ডাল, মটর ডাল যেটাকে বলে, আর করেছিলাম ঝিঙে পোস্ত। তো ঝিঙে পোস্তটা আজকে পুরো প্লেন করেছিলাম, কোনো পেঁপে টেপে কিচ্ছু দিইনি। তো বাবা এটা খেয়ে এত পাগল হয়ে গেছে, পুরোটা লাস্টে শুধু মুখে খেয়ে নিয়েছে। ভেবেছিলাম দুবেলা বাবার হয়ে যাবে, কিন্তু বাবা একবেলাই খেয়ে নিয়েছে ওটা লাস্টে শুধু মুখে। আর ওদিক থেকে ভাত হয়ে গেছে, এই যে দেখো ভাত হয়ে গিয়ে রেডি হয়ে গেছে, উঠু দেওয়া কমপ্লিট, এখন রেখে দেওয়া হয়েছে। আর এদিক থেকে আমাদের রিঠে মাছ রান্না হবে। তো রিঠে মাছটা মা ভেজে দিয়েছে, যেহেতু আমি প্রচণ্ড ভয় পাই এই রিঠে মাছ অনেক সময় খুব ফোটে, আমি সেই ভয়টা পাই বলে মাকে বললাম মা তুমি মাছটা ভেজে দাও। আর আমি এখানে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা আমি এখন ঝোল রান্না করব। আর কড়াইয়ে তেল রয়েছে, সেই তেলেতেই ঝোলটা করবো, মাছ ভাজার তেলটা, কারণ রিঠে মাছের একটা গন্ধ রয়েছে, ওই তেলে অন্য কিছু করা যায় না। আর এখানে পেস্ট বানিয়ে নিয়েছিলাম আমি, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। রান্না করতে করতে বৌদি এসে গেছে, বৌদির ঘরে লোটে মাছ রান্না করেছিল বৌদি, তো লোটে মাছটা রাখতে এসেছিলো। তো এটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম, এটা আজকে বৌদি রান্না করেছে আর বাদবাকিগুলো আমি করেছি। আর এই দিয়ে আমাদের আজকে দুপুরবেলার খাওয়া শেষ হবে। আর দেখো এদিকে আমার মাছের ঝোলটা পুরো রেডি, গ্যাস অফ করে দিয়েছি গরম মশলা দিয়ে। আর খেতে টেস্টি হয়েছিল, বৌদি তো কেমন করছিল পাগলের মতো খেতে বসে।
তো যাই হোক, সত্যি টেস্ট হয়েছিল। আর মাছটা এত সুন্দর মানে স্বাদ ছিল, কোনো গন্ধ বাতাস কিচ্ছু ছিল না। তা আরও বেশি ঝালটাও কম হয়েছে, বাচ্চাগুলো খেতে পেরেছে। আর তারপরে হচ্ছে আমার বাবুকে স্কুল থেকে আনা হয়েছে। দেখো স্কুল থেকে আসার সময়, মানে আসার আগেই মা যখন দিতে গেছিলো, মাকে আমি বলেছিলাম যে বাবুর জন্য তীর ধনুক এনে দিতে, তো তো টাকা দিয়ে দিয়েছিলাম, তো মা এনে দিয়েছে। তো তীর ধনুকটা আগে একটা একদিকে কাঁচরাপাড়া যখন ছিলাম তখন একটা এনে দেওয়া হয়েছিলো, সেটা ভেঙে ফেলেছিল। আবার এটা যখন দিলাম তখন এটাও মোটামুটি সন্ধেবেলার মধ্যে আর অক্ষত নেই। আর এখানে লেবুর জল করা হয়ে গেছে, বাবু তারপরে আমার বাবা আমরা সবাই মিলে খেলাম লেবুর জল, একটু এনার্জি বাড়বে। আর স্কুল থেকে দিয়েছিল ফাদার্স ডের জন্য একটা কার্ড বানিয়ে, তো এটা বাবুর হাত দিয়ে দিয়ে বলেছিল যে তোমার পাপাকে তুমি এটা দিয়ে বলবে, তোমার তুমি তুমি I love you বলবে। তো আসার পরে বাবু দেখালো, মা দেখো স্কুল থেকে দিয়েছে, তো ওর পাপাকে ফোন করে I love you বলা হয়ে গেছে।
এই অবাক হয়ে গেছে সবাই, কার চ্যানেলে কে, কার চ্যানেলে কে, সবাই অবাক হয়ে গেছে। আমরা এতক্ষণ ধরে সাজুগুজু করে রিলস করছিলাম, ওর আমি চেঞ্জ করে ফেললাম, ওর ছেলে ফোন দিচ্ছিল না, এলাম যে তাড়াতাড়ি করে চেঞ্জটা করে নিই, সুযোগ দরজার দরজাটা দিয়ে রিলস এই মানে চেঞ্জ করার সুযোগ পেয়েছি, করে নিই।
ও চেঞ্জ করে ফেললো,
যাই হোক, ওই সাজগোজ রিলস তোমরা পেয়েই যাবে, আমি কেমন সেজেছিলাম দেখতে পেয়ে যাবে, আমার চ্যানেলেও দেখতে পেয়ে যাবে, শর্টসেও দেখতে পেয়ে যাবে, বেছে বেছে আপলোড করবো ইনস্টাগ্রাম থেকে নিয়ে, সব তো করা যাবে না, কারণ অনেকগুলো বাজে হয়েছে বল।
বাজে হয়েছে, দু চারটে শুধু ভালো হয়েছে, ওটাই ছাড়া যাবে ইয়েতে।
হ্যাঁ, দু চারটে ভালো হয়েছে, অনেক বাজে হয়েছে। হুম, আজকে আমরা একই রকম সেজেছিলাম, আমিও হলুদ শাড়ি নীল ব্লাউজ, ও হলুদ শাড়ি নীল ব্লাউজ।
ওই যে খুলে রাখলো, আর কি করা যাবে।
হ্যাঁ, এরপরের দিনকে আমরা অন্যটা মানে এমন এমন কিছু গান আছে না যে গানগুলোর সাথে শাড়ি পরে যাচ্ছে না, যার জন্য ওগুলো কেটে কেটে আবার বেরিয়ে দিতে হচ্ছিলো। আমরা সিলেক্ট করে রেখেছি, পরের দিনকে নেক্সট দিনকে ওই ইয়ে পরতে হবে, হয় ও তো তুই ওয়ান পিস নিয়ে এসেছিস, আমার তো ওয়ান পিস আছে, কিন্তু আমার বডিতে ওয়ান পিসটা কেমন যেন মানে অতটা ভালো লাগে না, আমি ইয়ে টাইপের পরবো, লং কুর্তি টাইপের পরবো, ও ওয়ান পিস পরবে, তাও গানগুলোর সাথে এসে যাবে।
ওটা নেক্সট দিনকে
সেই সেই গান সিলেক্ট করেছি, ঠিক আছে।
নাচে আছে একটুখানি, নাচতে তো আমি পারি না, তাও বা ওপারে আমি তো পারি না।
নাচতে পারি না আমি, কিছুই পারি না, কেউই কিছুই পারি না।
কি সুন্দর ভিডিওগুলো বানাও, নাচে কি সুন্দর, আমি তো পারি না, আমি তো ভাষার নাচ পারি।
আর তোমাদের যদি আমাদের দুই বোনের কোনো রকম রিলস দেখতে মানে কোনো গানের ওপরে রিলস দেখতে ইচ্ছে করে যে এই গানের ওপর তোমরা একটু করো না গো করো না গো, এরকম যদি কোনো ব্যাপার থাকে তাহলে পরে প্লিজ তোমরা কমেন্টে জানিয়ে দাও, প্রচুর প্রচুর কমেন্ট করো, তাহলে হ্যাঁ হ্যাঁ আমাদের খুঁজতে সুবিধা হবে।
হ্যাঁ, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আমাদের আমাদের খুঁজতে সুবিধা হবে।
তোমরা প্রচুর কমেন্ট করো, তাহলে আমরা সেই কমেন্টগুলো নিয়ে দেখবো যে না তাহলে এই কমেন্টের উপর করা যায় কিনা, ঠিক আছে।
তা দেখা যাক, রাত্রেবেলা বাড়িতে এখন যেতে হবে, চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার আগে শাড়িটা পরেছিলাম বলে একটুখানি ভিডিওটা করে নিলাম। চেঞ্জ ফেঞ্জ করবো, এত গরম পড়েছে, মানে ঘামবো কি, রিলস বানাতে গিয়েও ঘামতে ঘাম শুরু করে দিয়েছি। তারপর আবার এসি ফেসি চালিয়ে এখন বসে আছি দুজনে মিলে। তো ও তো চেঞ্জ করে ফেললো, আমি এখন চেঞ্জ করবো, করে তারপর বাড়ির দিকে যাবো। বা দেখি মা তারপরে কি রান্না বান্না, রাতে বলেছিলাম কিছু রান্না করতে না, বৌদি চাউমিন অর্ডার দিয়েছিল, সে চাউমিনগুলো এখন রাত্রেবেলা শেষ করতে হবে, তো চাউমিনগুলো খেতে হবে। ছেলেমেয়েরা সন্ধ্যেবেলা চাউমিন খেয়ে নিয়েছে, ওদের এখন গিয়ে ভাত খাওয়াবো দুই ভাই বোনকে, আর আমরা চাউমিন একটু একটু করে খাবো, একটু একটু করে ভাত খাবো, সব মিশিয়ে টিশিয়ে খাবো। তো এই তো অবস্থা। তারপর আবার আসছি রাতে একদম ভিডিওটা শেষ করতে।
আমাদের দুজনকে একসাথে কেমন লাগলো অবশ্যই জানাবা ভিডিও দেখে কমেন্ট করে। তো দেখতে থাকো ভিডিওর আজ শেষ অবধিটা। কিসের মিথ্যে কথা?
তুমি বলো লাইট জ্বলছে না,
লাইটটা জ্বলছে, মাঝখানে ডিস্টার্ব করছে। তোমাদের নিয়ে কালকে আমরা রিলস বানাবো তো।
ঘুমসি বেশি করেছি।
আসো আসো আসো। তোমাকে সবাই বলেছে বাবানকে দেখতে চায়, বাবান মিষ্টি মিষ্টি কথা বলে। আর আমাদের জয়ী সোনা,
পাকা পাকা কথা।
জয়ী সোনা,
তোমার
জয়ী সোনার আমার কন্ট্যাক্ট হয়েছে। কালকে আমরা কি খাবো রে?
চাউমিন,
চিকেনটা খাবি বলেছিলিস না? ওর দাঁত পাকলা চিকেন খাবে কি করে?
দশ টাকা চিকেন।
আসলে ওর মা ওকে বলেছে তুই আগের সপ্তাহে অনেক চিকেন খেয়েছিস, এই সপ্তাহে তোর মা পিসি তোকে পোলাও খাইয়ে দিয়েছে, তো ওর এবার এই সপ্তাহে চিকেন খাওয়া হবে না। তাই আমি আর জয়ী মিলে একটু টপ সিক্রেটে কথা বলেছি। আজ জয়ীকে রিঠে মাছ খাইয়েছি, জয়ী আজ রিঠে মাছ খেয়ে খুব খুশি। আর কালকে আমরা চিকেন খাবো চুপি চুপি।
আমি খাবো, তোকেও তো দেবে।
হ্যাঁ তোমাকেও দেবো তো পাপা, আমরা সব চুপি চুপি চিকেন খাবো।
মাকে দেখি দেখি খাবো।
প্রমিস, কাউকে বলবি না। আচ্ছা তো চলে এসেছি ঘরে, দেখতেই পাচ্ছ মা এখানে খাবার বাড়ছে বাবুরটা। বাবু আর বাবুর মামি বাবুকে কেক দিল, সেখান থেকে এক পিস কেক খাচ্ছে। ওকে বলেছি সারাদিন যদি ভাত খাসনি, ভাত যদি না খাস তাহলে কিন্তু কালকে স্কুলে পাঠাবো। তা ভাত খাবে বলেছে। তা কী দিয়ে ভাত খাবে? একটা স্পেশাল।
ভাতটা আমি কেক খাবো, ভাতটা কেটে ঘুমাবো, ঘুম থেকে উঠবো, হ্যাঁ করবো, ভাতটা কারা করবো, খেলা হয়ে গেলে ঘুমাবো, ঘুম থেকে উঠে পড়তে যাবো, কালকে সকালবেলা ঘুমাবো, ঘুমা।
তোমাকে সবাই বলছে বাবানকে দেখবো, বাবানকে কিন্তু একটু করে হলেও ভিডিওতে দেখাবা, আমাদের বাবানের কথা শুনতে কি ভালো লাগে। তা আন্টি আঙ্কেলদের কিছু বলো,
আমার আন্টি আন্টিকে
এই যারা তোমাকে দেখছে।
ওই কাকাই
বলো তোমরা কেমন আছো বলে দাও,
হ্যাঁ
তোমার কেমন আছো? আজ হলে মিল মিল মিলে বগে।
ভালো আছো?
তা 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 বাই বাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বারোটা বাজে। তো আমি এখন আমার ভিডিওটা শেষ করতে এসেছি। আর বাবু ঘুমিয়ে পড়েছে আজকে, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, জয়ীর সাথে সারা দুপুর খেলেছে। আর বাবু দুপুরবেলা ঘুমানোর অভ্যাস আছে, সেটা আজকে আর হয়নি, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, ঘুম পাড়াতেও লাগেনি। এই যে সোনা বাবা, ঘুমের দেশে। তো এখন আমরাও শুয়ে পড়বো, আর মা টুকিটাকি কাজ সারছে, তারপরে ঘুম যা। এখনো নিজের ঘর নিজে লাইটের সুইচ চেনে না। তো সন্ধ্যেবেলা তো অনেক রিলস টিলস বানিয়েছি, মেকআপ এখনও তোলা হয়নি, এই নিয়েই শুয়ে পড়বো। এখনও তুলতে ইচ্ছা করছে না, এখন একটু ঘুমাবো। তারপর আবার কালকে সকালে যুদ্ধ, কালকে বাবুর আবার সকালে স্কুল আছে, অনেক টুকটাক কাজ আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তাই সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর কালকে ভিডিওর জন্য আবার সবাই ওয়েট করো, তাড়াতাড়ি আসবো আবার সকালবেলায় ভিডিও নিয়ে। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, আর তাহলেই আমি ইন্সপায়ার্ড হব। তো যাই হোক, সবাইকে টাটা।